সবাই কেমন আছেন? Piya Sankar Lifestyle ব্লগে আপনাদের সবাইকে আবারও অনেক স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সবার জন্য একটা গজল আমি হারমোনিয়ামের সাথে করে শোনাবো। তো গজলটি একবার পড়ে শোনাই। মাহে রমজান মাহে রমজান, সারা জগতে ওঠে খুশির তুফান। আল্লাহ তুমি মেহেরবান, সত্য তোমার পাক কুরআন, নামাজ ও রোজার বিধান পেল মুসলমান। তো গজলটি আমি শুরু করছি। আর শুরু করার আগে আপনাদের কাছে একটুখানি রিকোয়েস্ট করছি, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে হারমোনিয়ামের সাথে গজলটি করছি। মাহে রমজান মাহে রমজান, সারা জগতে ওঠে খুশির তুফান, খুশির তুফান। মাহে রমজান মাহে রমজান, সারা জগতে ওঠে খুশির তুফান, খুশির তুফান। আল্লাহ তুমি মেহেরবান, সত্য তোমার পাক কুরআন, নামাজ ও রোজার বিধান পেল মুসলমান, পেল মুসলমান। মাহে রমজান মাহে রমজান, সারা জগতে ওঠে খুশির তুফান, খুশির তুফান। কারা চাও জান্নাতি সুখ, চলে এসো এখনি, নতুন করে সাজে প্রভাত, আর সাজে দেখো ধরণী। কারা চাও জান্নাতি সুখ, চলে এসো এখনি, নতুন করে সাজে প্রভাত, আর দেখো সাজে ধরণী। সবাই করে গুণগান, সাগর নদী আর আসমান, তোফায়ে মাহে রমজান, আল্লাহ পাকের দান। মাহে রমজান মাহে রমজান, সারা জগতে ওঠে খুশির তুফান, খুশির তুফান। মসজিদ গলি যাচ্ছে ভরে, নামাজেরই জামা সেহরি ইফতার করছে সবাই আনন্দ আর উল্লাসে, মসজিদগুলি যাচ্ছে ভরে নামাজেরই জামাতে। সেহরি ইফতার করছে সবাই আনন্দ আর উল্লাসে, চারিধারে খুশির বন, হর মুশকিলে হয়ে আসান, আমার নবীর শানুমান, উম্মাতের পেহচান, উম্মাতের পেহচান। মাহে রমজান, মাহে রমজান, সারা জগতে ওঠে খুশির তুফান, খুশির তুফান। এস এম নজরুল ধন্য তুমি, পেয়েছো আবার রোজা, কাজ লাগিয়ে ফলি ফসল ইমান করে নাও তাজা। এস এম নজরুল ধন্য তুমি, পেয়েছো আবার রোজা, কাজ লাগিয়ে ফলি ফসল ইমান করে নাও তাজা। আল্লাহ পাক বড়ই মহান, সব কিছু তার দয়ার দান, তাই পেয়েছি এই রমজান মোরা মুসলমান। মাহে রমজান, মাহে রমজান, সারা জগতে ওঠে খুশির তুফান, খুশির তুফান। আল্লাহ তুমি মেহেরবান, তো তোমার পাক কুরআন, নামাজ ও রোজার বিধান পেল মুসলমান, পেল মুসলমান। মাহে রমজান, মাহে রমজান, সারা জগতে ওঠে খুশির তুফান, খুশির তুফান, খুশির তুফান, খুশির তুফান। তো গজলটি শেষ হয়েছে। আর আরও সুন্দর সুন্দর গজল নিয়ে আসবো, তবে আপনাদের সবার সহযোগিতা আর সাথে থাকার অনুরোধ রাখছি। প্লিজ সবাই প্লিজ পাশে থেকে আমাকে সাহায্য করবেন। আর নতুন নতুন গজল, কী গজল করব আপনারাই বলে দেবেন কমেন্টে এসে। আমি তো নতুন গজল নিয়ে আসবো ঠিকই, আপনারাও সাহায্য করবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে এসে জানিয়ে দেবেন। আর সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে সবার সঙ্গে আবারও নতুন গজলের সাথে দেখা হবে। আর সবাইকে আরও একবার নমস্কার।